স্যার যদি বলে কত সুন্দর, how nice. কত সুন্দর, how nice. কত লম্বা, how tall. কত শর্ট, how short. আচ্ছা, যদি বলি কত বিউটিফুল, how beautiful. Ugly, কত কুৎসিত, হাউ আগলি। আরেকবার বলি, অত। যদি বলি কত কস্টলি বা কত দামি, how costly, how costly. প্রথমে আমরা একটা বাক্য দেখি এখানে যে কি, হাই রে আমি সব হারিয়ে একেবারে শেষ। যেমন কেউ একটা বিল্ডিং তৈরি করেছে, কিন্তু কোনো না কোনো কারণে সেই বিল্ডিংটা ধসে পড়েছে। অথবা কেউ একটা দোকান খুলেছে, রাতের অন্ধকারে কেউ বা কারা সেই দোকানে আগুন দিয়ে সবকিছু পুড়ে একেবারে ছারখার করে দিয়েছে। তখন লোকটা বলছে, আয় হায়, আমি তো একেবারে পথে বসে গেছি, আমি তো শেষ। তাহলে এর জন্য আমরা কি বলবো? প্রথমে কি বলবো? অ্যালাস। কি বলবো? Alas. Alas I am undone. Alas I am undone. Hi hi, আমি তো একেবারে শেষ। তাহলে কি বলবো? Alas I am undone. আচ্ছা, এবার দেখেন কত কিউট, how cute. কত কিউট, কত কিউট। বাচ্চাটা হয় the baby is. বাচ্চাটা হয়, বাচ্চাটা কতই না সুন্দর, how cute the baby is. How cute the baby is. আচ্ছা, তুমি হও ইউ আর। তুমি হও কতই না হ্যাপি, how happy. আরেকবার বলে, তুমি হও, তুমি কতই না সুখী। আরেকবার বলে, আচ্ছা হ্যাপি যাকে এখন আনহ্যাপি বলবো, তুমি কতই না unhappy, how unhappy you are. আরেকবার বলে, আচ্ছা সুদর্শনকে হ্যান্ডসাম বলা হয়। সুদর্শনকে কি বলা হয় স্যার? হ্যান্ডসাম। সে হয় he is. সে হয়, সে কতই না হ্যান্ডসাম। আরেকবার বলে, আচ্ছা ছেলেটা হয় the boy is. ছেলেটা হয় কতই না মেধাবী, how talented. কতই না মেধাবী, ছেলেটা কতই না মেধাবী। আরেকবার বলে, ওকে জিনিয়াস। জিনিয়াস মানে যার প্রতিভা আছে, যার কি আছে? প্রতিভা আছে। আচ্ছা, কতই না প্রতিভাবান, কতই না প্রতিভাবান, how genius. বলে বলে মেয়েটা, the girl is. মেয়েটা, মেয়েটা কতই না প্রতিভা, কতই না প্রতিভাবান, how genius the girl is. আরেকবার বলে, এবার দেখেন কতই না বুদ্ধিমতী, how intelligent. আবারও বলে, মেয়েটা হয়, মেয়েটা কতই না বুদ্ধিমান, এখানে বুদ্ধিমতী বললে বেটার। How genius দা বলে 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 একটু how genius না, যখন আমরা বলবো যে জিনিয়াস, আমি এখানে একটু ক্যামেরা সেট করতে প্রবলেম হয়ে গেছে। যদি বলি মেয়েটা কতই না জিনিয়াস, তাহলে কি বলবো? How genius. আর মেয়েটা কতই না ইন্টেলিজেন্ট। এবার বোকাকে কি বলা হয়? স্টুপিড। বোকাকে কি বলা হয়? স্টুপিড। যদি বলি তুমি কতই না বোকা, আরেকবার বলে। এবার আপনি কোনো একটা সিনারি দেখেছেন, কি দেখেছেন? সিনারি দেখেছেন, এটা চার্মিং। চার্মিং মানে মনোমুগ্ধকর। কতই না চার্মিং, how charming. সিনারিটা হয় the scenery, সিনারিটা কতই না মনোমুগ্ধকর। How charming the sceneries, how charming the sceneries. আচ্ছা, অনেক সময় আমরা লেক দেখি না, লেক লেক। আচ্ছা, লেকটা হয় the lake, এমনি the lake is বলি, বলি the lake is. আগে আমরা what a beautiful, আমরা how beautiful দিয়ে বলি। যদি বলি কত না সুন্দর, how beautiful. কত না সুন্দর, how beautiful. লেকটা হয় the lake is, লেকটা হয়। যদি বলি লেকটা কত না beautiful, how beautiful the lake is. আবার বলে, এবার আমরা হাউ ব্যবহার না করে আমরা ব্যবহার করব what a. কি ব্যবহার করব? What a. এটা ডিপেন্ড করবে। যদি বলি কতই না সুন্দর একটা পাখি, what a beautiful bird. আমরা আর একটু পরে যাব, ঠিক আছে? তাহলে কতই না সুন্দর একটা পাখি, what a beautiful bird. বলি বলি বলি। কতই না সুন্দর একটা shirt, what a beautiful shirt. বলে বলে। কতই না সুন্দর একটা mobile, what a beautiful mobile. কতই না সুন্দর একটা building, what a beautiful building. কতই না সুন্দর একটা বই, what a beautiful book. কতই না সুন্দর একটা class, what a beautiful class. কতই না বিউটিফুল একটা picture, what a beautiful picture. কতই না সুন্দর একটা ছেলে, what a beautiful boy. কতই না সুন্দর একটা মেয়ে, what a beautiful girl, what a beautiful girl. এবার যদি বলি কতই না সুন্দর একটা লেক, ইহা হয় it is, ইহা হয় it is. এটা কতই না সুন্দর একটা লেক, অথবা কতই না সুন্দর লেকটা, কি বলবো? What a beautiful lake it is. বলি বলি বলি। ওকে, কতই না মন ছুঁয়ে যাওয়া দৃশ্যকে কি বলা হয়? Mind blowing picture. যদি কি হয়, ছবি হয়, মন ছুঁয়ে যাওয়া ফিল্ম হলে mind blowing film, mind blowing film. যদি বলি সিনটা কতই না মাইন্ড ব্লোয়িং, তাহলে কতই না মাইন্ড ব্লোয়িং কে কি বলবো? What a mind blowing কি কি scene, what a mind blowing scene. ইহা হয় it is. কি মন ছুঁয়ে যাওয়া দৃশ্য, বা এটা কত না একটা মন ছুঁয়ে যাওয়া দৃশ্য, তাহলে কি বলবো?
What a mind blowing scene it is. What a mind blowing scene it is. এরপরে আসেন, কতই না সুন্দর এই পাখিটা, তাহলে What a nice bird it is. বলে বলে আমি যে একেবারে অবিকল বাংলা বলে ফেলবো তা না, যেভাবে প্রকাশ করছি আপনারাও প্রকাশ করতে পারবেন। এবার আসেন, যদি বলে ওই ফুলটা কতই না সুন্দর, What a beautiful flower that is. আরেকবার বলে, ওকে ঠিক আছে, তুমি একটা আমাকে গিফট দিয়েছো, সত্যি কতই না সুন্দর ওই গিফটটা, তাহলে কি বলবো? What a nice gift that is. কারো একটা বার্থডে কেক নিয়ে আসছে, ওই কেকটা কতই না সুন্দর, what a বলে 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 What a nice cake that is. বলে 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 ওই বার্থডে কেকটা কতই না সুন্দর, What a nice birthday cake that is. এরপরে আসেন, ড্রেসটা কতই না সুন্দর, Okay, what a nice dress. যদি বলে ওই ড্রেসটা that is, আর যদি বলে এটা it is, তাহলে এটা কতই না সুন্দর একটা ড্রেস, কি বলবো? What a nice dress it is. এরপর আসেন, এই লেসনটা কতই না difficult, What a difficult lesson it is. আচ্ছা, যদি বলি এই লেসনটা কতই না ইন্টারেস্টিং, what a হবে না, what a হবে না, তখন এন বলবো, কি বলবো? An. What an interesting lesson it is বলবো, বলি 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 What an interesting lesson it is. Okay, একটা আইডিয়া দিয়েছি, রাইট? কি সুন্দর না আইডিয়াটা, এটা কত না চমৎকার একটা আইডিয়া বা ধারণা। What a nice idea it is. What a nice idea it is. কেউ মুটিয়ে গেছে, তখন তাকে বলা হচ্ছে আর কি, তুমি কতই না মোটা, কত মোটা, how fat, কত মোটা তুমি হও, তুমি কতই না মোটা। ওকে, তুমি যদি বলি ফ্যাটের জায়গায় টল বলবো, তুমি কতই না লম্বা। শর্ট বলবো, তুমি কতই না খাটো। ট্যালেন্টেড বলবো, তুমি কতই না মেধাবী। গ্রিডি, লোভী, তুমি কতই না লোভী। ওকে, প্রতিভাবান ব্যক্তি, জিনিয়াস, তুমি কতই না genius. How genius you are. আবার বলে কাইন্ড, দয়ালু, তুমি কতই না দয়ালু। How kind you are. বলে বলে বলে। আচ্ছা, যদি বলে সে কতই না লম্বা, How tall he is. আরেকবার বলে। আচ্ছা, যদি বলি রহিম কতই না লম্বা, How tall Rahim is. বলে বলে বলে। ওকে, তোমার ভাই কত না লম্বা, How tall your brother is.